আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজ আপনাদেরকে এক বীর মুজাহিদের গল্প শোনাবো। বীর মুজাহিদ আব্দুর রহমান, তিনি ছিলেন এক অকুতোভয় সৈনিক। তিনি যেখানেই মুসলমানরা নির্যাতিত হতো সেখানেই তিনি মুসলমানদের পক্ষ হয়ে জেহাদে ঝাঁপিয়ে পড়তেন। ইসলাম এবং মুসলমানদের পক্ষে এবং ইসলাম ও মুসলমানদের শত্রুদের বিরুদ্ধে সদা সর্বদা জিহাদ করার জন্য তিনি প্রস্তুত থাকতেন। এমনই এক সময় জেহাদের ডাক আসলো। তিনি তার স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন জেহাদের ময়দানে। যাওয়ার সময় তিনি তার স্ত্রীর হাতে 30,000 স্বর্ণ মুদ্রা দিয়ে গেলেন। আর স্ত্রী ছিল অন্তঃসত্ত্বা অবস্থায়। এদিকে তিনি যুদ্ধের ময়দানে চলে গেলেন। এক বছর দুই বছর পার হয়ে যায়, বছরের পর বছর পার হয়ে যায়, কিন্তু তিনি আর ফিরছেন না। এক বছর আর দুই বছর নয়, 29 বছর পরে তিনি আবারও নিজ বাড়িতে ফিরলেন। নিজ বাড়িতে এসে নিজের ঘরের দরজায় বর্ষা দিয়ে একটা আঘাত করলেন। আঘাত করার সঙ্গে সঙ্গে ঘরের ভিতর থেকে একজন টকবগে যুবক বেরিয়ে আসলো। যুবক যখন দেখতে পাইল একজন ব্যক্তি তীর ধনুক নিয়ে দরজার সামনে, তখন যুবক বলল, হে আল্লাহর দুশমন, তুমি কি আমাদের ঘরে ডাকাতি করতে এসেছো? আমাদের উপরে জুলুম করতে এসেছো? তুমি কোত্থেকে এসেছো? দূর হও। পীর মুজাহিদ আব্দুর রহমান যখন এই কথা শুনল তখন তিনিও কিছুটা ক্ষিপ্ত হয়ে বললেন, আরে তুমি কি বলছো? এই ঘর ও এই বাড়ির সঙ্গে আমার অন্তর আত্মার সম্পর্ক, আর তুমি আমাকে ধমক দিচ্ছ আর আমাকে শত্রু বলছো, তুমি কোত্থেকে এসেছো? তখন ওই টক বগে যুবক বলল, আপনাকে তো দেখছি উড়ে এসে জুড়ে বসলেন আর সবকিছু নিজের দাবি করছেন। এভাবে এক কথায় দুই কথায় দুজনের মাঝে তর্ক বিতর্ক হলো। শুধু তর্ক বিতর্কেই ক্ষান্ত থাকলো না, বরং দুজনে তুমুল লড়াইয়ে লিপ্ত হয়ে গেল। কেউ কাউকে ছাড়ার পালা নয়, একজনে আরেকজনের উপরে আক্রমণ করে, আরেকজনে ঠেকায়, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। আর তুমুল লড়াইয়ের আওয়াজ যখন চারদিকে ছড়িয়ে পড়ল তখন আশেপাশের লোকেরা আসলো। এসে দেখে একজন বৃদ্ধ আর ওই যুবক লড়াই করতেছে। কোনো মতে মহল্লাবাসী তাদেরকে থামালেন। তাদের মধ্যে ওই বৃদ্ধ বীর মুজাহিদ আব্দুর রহমানকে বললেন, হে বৃদ্ধ, আসলে আপনার হয়তোবা কোথায় ভুল হচ্ছে। আমরা তো জানি এই বাড়িটা এই যুবকদের, তারা এখানে দীর্ঘ বছর যাবৎ থাকছেন, অতএব এই বাড়িটা তাদের, আপনার না। তখন বীর মুজাহিদ আব্দুর রহমান তাদেরকে বলে উঠলেন যে না, এটা কিছুতেই হতে পারে না, এই বাড়ি আমার, শুধু তাই নয়, বরং এই বাড়ির সঙ্গে, এই ঘরের সঙ্গে আমার অন্তর আত্মার সম্পর্ক রয়েছে। সমাজের মানুষ তাকে বোঝাতে লাগলেন, কিন্তু কিছুতেই তিনি বুঝ মানছেন না। এদিকে টকবগে যুবক তিনিও বলছেন যে না, এই বাড়ি আমার, এই বাড়ি তার হয় কিভাবে, বরং আমরা কাজীর কাছে চলে যাই। বীর মুজাহিদ আব্দুর রহমানও বলছেন যে ঠিক আছে, কাজীর কাছে যাই, কিন্তু শেষ পর্যন্ত এই বাড়ির মালিকানা আমারই হবে। এদিকে ওই যুবকের মা কোনো জরুরি প্রয়োজনে অন্য বাড়িতে গিয়েছিল। কাজ শেষ করে যখন তিনি ফিরলেন, এসে দেখেন ঘরের সামনে কিছু মানুষ জড়ো হয়ে আছে। এমন তো অবস্থায় তিনি তার ছেলেকে ডাক দিলেন। ডাক দিয়ে জিজ্ঞেস করলেন, বাবা কি হয়েছে? তখন ছেলে তার মাকে বললেন যে এক বৃদ্ধ এসেছে আর সে বলছে এই বাড়ি ঘর নাকি তার। আবার সে একথাও বলছে যে এই ঘর বাড়ির সঙ্গে তার অন্তরাত্মার সম্পর্ক রয়েছে। তখন ওই যুবকের মা উকি দিয়ে তাকিয়ে দেখলেন, এ তো সেই তার প্রাণপ্রিয় স্বামী, যিনি 29 বছর আগে জিহাদের ময়দানে গিয়েছিলেন আর 29 বছর পরে ফিরেছেন। যুবককে বললেন, বাবা, ইনি তো তোমার জন্মদাতা পিতা, যাও তোমার পিতাকে ঘরে নিয়ে আসো। যুবক এসে বাবার কাছে মাপ চাইলেন আর বললেন, বাবা, আমি আপনাকে চিনতে পারি নাই, এজন্য আপনার সঙ্গে লড়াইয়ে অবতীর্ণ হয়েছি, অতএব আপনি আমাকে ক্ষমা করে দেন আর ঘরের ভিতরে চলুন। বীর মুজাহিদ আব্দুর রহমান তিনি বলছেন যে ঠিক আছে বাবা, আমিও তো তোমাকে অনেক কিছু বলেছি, অতএব কোনো সমস্যা নেই, চলো ঘরে যাই। ঘরে আসলেন। ঘরে এসে স্ত্রীর সাথে সাক্ষাৎ করলেন এবং বীর মুজাহিদ আব্দুর রহমান স্ত্রীকে বললেন, আমি যে তোমাকে 30,000 স্বর্ণ মুদ্রা দিয়ে গিয়েছিলাম সেগুলো কি তুমি হেফাজত করেছ? আর এই নাও, এই থলেতে আরো 40,000 স্বর্ণ মুদ্রা আছে, সবগুলোকে একত্রে রেখে দাও। তখন তার স্ত্রী উত্তর দিল যে হ্যাঁ, আপনার সেই 30,000 স্বর্ণ মুদ্রা আমি যথাস্থানে হেফাজত করেছি। কিছুক্ষণ পরেই মসজিদ থেকে আজানের সুর ভেসে আসলো। টকবগে যুবক, তার নাম ছিল বাড়ি, তিনি মসজিদে চলে গেলেন। কিছুক্ষণ পরে বীর মুজাহিদ আব্দুর রহমান ও মসজিদে গেলেন। মসজিদে গিয়ে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে মসজিদের চত্বরে দেখলেন বেশ কিছু মানুষ জড়ো হয়ে আছে, কিন্তু দূর থেকে ভালোভাবে দেখা যায় না, এজন্য কাছে গেলেন। কাছে গিয়ে দেখতেছেন একজন ব্যক্তি হাদিসের দর্স দিচ্ছে। তখন ওই জনপদের সমস্ত বড় বড় আলেমেরা তার হাদিসের দর্স শুনছে এবং খাতায় লিপিবদ্ধ করছে। তিনি কাছে গিয়ে দেখছেন কিছুটা তার ছেলের মতো দেখা যায়। তাই একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন যে ইনি কে যিনি সবার মাঝে দর্স দিচ্ছেন? তখন ওই ব্যক্তি তাকে বললেন যে ইনি হলেন ইমাম বারি ইবনে আব্দুর রহমান, ইনি হলেন এ জমানার সবচেয়ে বড় হাদিস বিশারদ, সবচেয়ে বিখ্যাত আলেম।
তখন বীর মুজাহিদ আব্দুর রহমানের চোখ দিয়ে আনন্দের পানি বেরিয়ে আসলো। তিনি কিছুটা কান্না করলেন এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন আর বললেন, আল্লাহ, আপনি আমাকে এমন সৌভাগ্যবান সন্তানের পিতা বানিয়েছেন, আমি আপনার কাছে চির কৃতজ্ঞ। অতঃপর আব্দুর রহমান বাড়িতে আসলেন, এসে তার স্ত্রীকে বলছেন, ও প্রাণপ্রিয় স্ত্রী, আমি তো দেখলাম আমার ছেলে সবার মাঝে হাদিসের দর্স দিচ্ছে আর বড় বড় আলেমেরা সেই দর্স গ্রহণ করছে, কেউ লিখছে, কেউ মনোযোগ দিয়ে শুনছে। আমার ছেলে যে এত বড় আলেম হয়েছে তুমি তো সেটা আগে বলনি। তখন স্ত্রী একটা মুস্কি হাসি দিয়ে বললেন, আমি আপনাকে কিভাবে বলবো, সেই 29 বছর আগে আপনি গেছেন আর কেবলমাত্র ফিরছেন। এবার স্ত্রী আরো একটি মুস্কি হাসি দিয়ে বললেন, ও আমার স্বামী, এবার আপনি বলেন যে আপনি আপনার সেই 30,000 স্বর্ণ মুদ্রা চান নাকি এরকম সৌভাগ্যবান ছেলে চান? বীর মুজাহিদ আব্দুর রহমান বলেন যে যার এমন একজন সৌভাগ্যবান ছেলে আছে তার কাছে কি স্বর্ণ মুদ্রা এর চেয়েও দামি হতে পারে? কিছুতেই নয়। স্বর্ণ মুদ্রা তো আজ আছে কাল নাই, আর এগুলো তো আমি আমার সঙ্গে নিয়েও যাব না। তখন স্ত্রী বললেন, আপনি যেই স্বর্ণ মুদ্রা রেখে গেছেন সেই স্বর্ণ মুদ্রা খরচ করে আমি আপনার এই সন্তানকে তৈরি করেছি, একে মানুষের মতো মানুষ বানিয়েছি, একে যুগ শ্রেষ্ঠ আলেম বানিয়েছি, এর পিছনে আপনার সমস্ত অর্থ আমি ব্যয় করেছি। তখন বীর মুজাহিদ আব্দুর রহমান বলছেন যে হে আমার স্ত্রী, তুমি আসলেই যথাস্থানে আমার অর্থ সম্পদ খরচ করেছ। প্রিয় দর্শক, বীর মুজাহিদ আব্দুর রহমান একজন যুগ শ্রেষ্ঠ আলেমের পিতা হলেন, সৌভাগ্যবান সন্তানের পিতা হলেন। আসলে আমরা কি পারি না যে আমার সন্তানকে দিন শেখাতে? আমরা কি পারি না যে আমার সন্তান ইলমে দিন শিখবে, সে মানুষকে শিখাবে, সেই সন্তানের বাবা হতে? অবশ্যই আমরা পারবো। সেজন্য আমাদেরকে চেষ্টা করতে হবে, সন্তানের পিছনে আমাদের শ্রম, অর্থ এবং চেষ্টা ব্যয় করতে হবে, তবে ইনশাআল্লাহ এরকম সৌভাগ্যবান সন্তানের পিতা আমরা হতে পারবো।